আসসালামু আলাইকুম, আপনাদের জন্য Bikroy Hut আবারও নিয়ে এসেছে চমৎকার একটি দুবাই পার্টি বোরকা, একদমই রিজনেবল প্রাইসে, দাম মাত্র মূল্যে এটার প্রাইস থাকবে দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের। দেখিয়ে দিচ্ছি প্রোডাক্ট অল ওভার বডিতে মাল্টি আমসি স্টোন এবং বডি ফ্রি সাইজের, প্লাস আশা করি গ্লেজে আউটলুকটা দেখে আপনারা ফেব্রিক্স চিনে ফেলেছেন। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল দেখতে পাচ্ছেন, খুবই সফট এবং কমফোর্টেবল। এটা স্লিপসে ওয়ার্ক করা থাকবে বডির ফ্রন্ট সাইডে এবং ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক করা থাকবে, সাথে হিজাব থাকবে। হিজাবটা দেখিয়ে দিচ্ছি, হিজাবেও কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আপনারা পাবেন একদমই অফার প্রাইসে, অনলি মাত্র 1600 টাকায়। মাত্র 1600 টাকা হিজাব সহ প্রোডাক্ট পারচেস করতে আপনারা চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। মাত্র 7 দিনের জন্য কিন্তু অফারটা অ্যাভেলেবেল থাকছে। যারা আমাদের সারা বছরের কাস্টমার রয়েছেন তাদের জন্যই কিন্তু, তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা এই প্রোডাক্টটা প্রফিটের আশা ছেড়ে আমরা বরঞ্চ লসে আপনাদের দিচ্ছি। একদমই সীমিত স্টকে রয়েছে। আমরা চাচ্ছি যে গিফট হিসাবে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেন একদমই সীমিত প্রাইসে, মাত্র 1600 টাকায় দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের হিজাব সহ প্রোডাক্ট। দেখিয়ে দিব বাকি কালার, যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটাও কিন্তু পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, চমৎকার একটি প্রোডাক্ট। ফেব্রিক্স কোয়ালিটি হচ্ছে 100% দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স। হিজাব সহ সেম প্রোডাক্টটা আমরা দিচ্ছি হিজাব সহ মাত্র 1600 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। আমি আবারও বলছি একদমই সামান্য স্টকে রয়েছে। আপনারা যারা স্টক ক্লিয়ারেন্স অফারটাতে অংশগ্রহণ করতে চান একদমই 2-3 দিনের মধ্যে অর্ডার করে ফেলবেন। আমরা এক সপ্তাহের মতো সময় দিচ্ছি আপনাদের, প্রোডাক্ট স্টকে থাকা পর্যন্ত অফারটা অ্যাভেলেবেল থাকবে। সাইজ হবে 52, 54 এবং 56। ইয়েলো মাস্টার্ড, অনলাইনের আরো একটি ভাইরাল কালার ইয়েলো মাস্টার্ড, দেখতেই পাচ্ছেন অল ওভার মাল্টি আমসি স্টোন এবং গ্লেজি আউটলুকটা ফেব্রিক্সের প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স, সাথে প্রত্যেকটা হিজাব থাকবে বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, স্লিপসও পেয়ে যাবেন মাল্টি আমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। আবারও বলছি অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1600 টাকা, একদমই সামান্য সময়ের জন্য অফারটা অ্যাভেলেবেল থাকবে। দেখিয়ে দিচ্ছি অনলাইনের আরো একটি ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্ট। তিনটা করে সাইজে পাবেন 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1600 টাকা।